গুড মর্নিং, আজকে 9th November. আজকে সকালটা দারুণ লাগছে, আজকে সারা দিনটা দারুণ কাটবে এটা আমি জানি। বেশ বাগানটায় দেখো ফুল কিন্তু হয়েছে, হলদে ফুলগুলো যে কি ভাল লাগছে কি বলবো। তবে আমার এখানে পাতাবাহারি গাছই বেশি। এই দেখো, আমি বলছিলাম না তোমাদের এই গাছটা আমি চিনি না, এটা দেখো একটা হোয়াইট হোয়াইট কি ফুল হয়েছে, তোমরা যদি জানো প্লিজ আবার কিন্তু কমেন্ট করো। আর একটা জবা ফুলের গাছ সৌরভ এনে দিয়েছে, আর তাতে দুটো কুড়ি রয়েছে। আশা করছি যে তাড়াতাড়ি কুড়ি ফুটবে, আর তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। 12:15 বাজে, আমি পুরো সেজে গুজে রেডি। আর এই জামাটা পরলেই আমার মন ভালো হয়ে যায়, এই যে এই জামাটা, কারণ এটা আমাকে তিতলি দিয়েছে। তিতলি জানে এগুলো আমি খুব পছন্দ করি। আর তিতলি ভীষণ যখন গিফট কেনে তার পছন্দটা মাথায় রেখে কেনে। আর আমি খুব একটা আমার পছন্দ সবার কাছে বলি না যে আমি এটা পছন্দ, কিন্তু তিতলি সেটা জানে, তিতলি সেটা লক্ষ্য করেছে। তো সেজে গুজে কোথায় যাচ্ছি তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে। দিদির বাড়ি যাচ্ছি আজকে, হোল ডে দিদির বাড়ি প্রোগ্রাম। আর জবা ফুলের গাছটা বসিয়ে দিয়েছি। এখানে দুটো ফ্ল্যাট হচ্ছে, তাই প্রচণ্ড ধুলো, প্রচণ্ড ধুলো ঘরে ঢুকছে। সৌরভও রেডি। সৌরভ কি বলছিলে আমাকে এক্ষুনি?
হ্যাঁ, তুমি যাবে বলে আজকে সকাল থেকে কোনো গ্যাসই খোলেনি, শুধু চা করেছে।
তুমিই তো বললে, তুমিই তো বললে জল খাবার ইডলি খেয়েছে, তাই সত্যি শুধু চা করেছি।
হ্যাঁ, না, জল খাবার ইডলি খেয়েছি, তুমিও তো বললে। আমি আবার গ্যাস আর কি চেক করবো, শুধু চাই তো করেছি।
হ্যাঁ তাই তো,
বললাম আয়
আওয়াজ দিচ্ছে পুরো। ওই দেখো, দাও দাও বলছে গো।
আয়,
ওকে আমি কালকে খাইয়েছি। সৌরভ এরা খেয়ে নেয় গো পুরো ডুব সাঁতার দিয়ে। ও দেখো, ও একটু আছে, কাছে আসুক তারপর দাও। ওই দেখো ও পাচ্ছে না, ও বলছে সেটাই। হ্যাঁ ও একটু দেখেছো, ওর গলা লম্বা তো, ও তো বোঝে না, ও বোধহয়। দেখো ওর মুখের সামনে দাও। হ্যাঁ এটা সৌরভের ডেলি রোববারের কাজ।
একটু তাড়া না করে খা না।
হ্যাঁ ও অন্যদের তাড়া করছে। মাছ কই গো? না না আসবে আসবে। আমাদের এই পরিবেশটাই ফ্ল্যাটের দুর্ধর্ষ, দুর্ধর্ষ, ভীষণ ভালো লাগে। এবার সোজা যাব দিদিদের বাড়ি। সত্যি বহু দিন যাইনি আমি, তো মধ্যিখানে তাও গিয়েছিলাম, সৌরভ যায়নি, তাই আজকে সকাল থেকে নেমন্তন্ন আমাদের।
এটা তিতলিকে ছবিটা তুলে পাঠাও।
এই তো দাদাদের গাড়ি দাঁড়িয়ে। বেশ সুন্দর হয়েছে বলো, দারুণ হয়েছে।
হ্যাঁ, এইটা পুরো Selfie zone, Selfie zone.
এটা সেলফি। আর দিদি সালোয়ারটা পরে ভাল লাগছে, আমি চিনতে পেরেছি।
কি হলো? এইটা তোমার এখানে আসলে আমার টোটাল বন্ধ করে
কেমন হয়েছে রে মহারাজ? দেখ আরেকটা জিনিস আছে যেটা তোর ভাল লাগবে,
এটা ওদের আপত্তি ছিল।
সিংহাসনটা অসাধারণ হয়েছে।
অসাধারণ হয়েছে সিংহাসন। এই জায়গাটাও দুর্ধর্ষ হয়েছে দিদি।
লোক পাটালির কাজ করি জানো,
রান্নাঘরটা দিদির ফাটাফাটি ফাটাফাটি।
কাম্পানি আমি করেছি এখানে। আপনারা সেদিন হ্যাঁ
এদিকে দিদি রান্না করছে, এদিকে রিফ্লেক্ট করছে, মানে দারুণ।
আরে গেছে।
সেই দিনই এসছি।
হ্যাঁ, যে শুয়ে পড়ে যাতে আমি বেড
কোনটা?
একটা লাইট একটা পাখা হচ্ছে টু ওয়ে করতে হয়। এই যে
এই
এটাও সুন্দর হয়েছে।
আর এই যে এসির সবাই সুইচ, এসির সুইচ
দেখো পুরো গ্রিন ম্যাচ এই রুমটা।
হ্যাঁ
কিরম লাগায় সবাই?
আরে সাবাস,
বাবা, দিদি ইলিশ মাছ এটা ভাজবে? ওরে বাবা, সৌরভ
অনেক দিন পর এলাম
সৌরভ তোমার জন্য দেখো দিদি ইলিশ মাছটা এনেছে, দেখো গরম গরম ভাজা।
ছিল বলে দুটো ইডলি আগে খাইয়েছে, আর
আমি আজকে গ্যাস জ্বালাইনি, শুধু চা করেছি। হ্যাঁ সত্যি কথা।
এই যে
হ্যাঁ নিজের জায়গার ওপর বাড়ি।
ওরে বাবা,
এইটা না কিনে তো বসেছি, ভাবছি রাখবো কোথায়, দেখলাম মাপে মাপে ঢুকে যাচ্ছে।
অসাধারণ সাজানো হচ্ছে দিদির বাড়ি, দুর্ধর্ষ, একটু দুর্ধর্ষ জায়গা হয়েছে।
এখন তো আমি ওইখান থেকে ট্রিটমেন্ট করা
বয়েলডই খাও
আমি তো এখন এয়ার ফ্রায়ারটাই ওকে বেশি দিই।
একদম একদম,
একদম।
আমার কোনো অসুবিধা নেই।
আর খুব ভালো হয়।
কড়াই
দিদি এইসব ডিজাইন কার বলে দাও।
ডিজাইন পুরো আমার, মানে আমি সব ঘেটে ঘুটে করেছি।
খুব সুন্দর।
দাদা তো আছে, পূজা আছে,
হ্যাঁ কলাপি তো রয়েছে, দারুণ দারুণ,
এইসব রান্নাঘরটা বলতে গেলে কিন্তু কলাপির বেশি আইডিয়া, কারণ আমি তখন একটু আমার বাপের বাড়ি ছিলাম।
পুরো খুব সুন্দর কলাপি, দারুণ হয়েছে, সত্যি ভীষণ সুন্দর হয়েছে। এদিকে মহারাজ ফুটবল খেলছে, বেচারি এখনো খায়নি আমাদের জন্য। বাবু তুই খেয়ে নিতে পারতিস, খেয়ে নিতে পারতিস। সৌরভের জন্য এটা স্পেশাল হয়েছে, পোস্ত, পোস্ত, ইলিশ মাছ, এদিকে আছে কড়াইয়ের ডাল। দিদি কড়াইয়ের ডাল, এই দুটো সৌরভের জন্য, সৌরভ বলে দিয়েছিল।
হ্যাঁ
আর এটা হচ্ছে চিংড়ি মাছ। এই যে আচ্ছা মোচাও হয়েছে, এই যে মোচা।
আচ্ছা পূজা তো দিদি
আমি এইসব খেতে ভালোবাসি।
বসো।
মাছের তেল, বসে যাও।
মোচা দাও, একটু মোচা দাও না, তুমি খায় না।
কাকে খায় না বলছি, দেবো তেল?
হ্যাঁ হ্যাঁ,
সৌরভ মোচা খাবে?
মোচা না বলেছি তো, এটা বলছে মোচা।
আমার
আচ্ছা,
একটু পোস্তটা টেস্ট করো দিদির হাতের।
হ্যাঁ
জানি না কেমন হয়েছে।
আচ্ছা কড়াইয়ের ডাল
এখানটা রাখি।
এটা আর হবে বলে মনে হচ্ছে।
লেবুটা দেখো, এই যে এই লেবু।
ও এটা কুমড়ো গাছ, এই যে লেবু, লেবু এই তো, এই তো সৌরভ, এই যে,
হ্যাঁ জানি,
এই এত কাটা না,
আরে দারুণ লেবু হয়েছে।
হ্যাঁ কাঁটা কিন্তু লেবু গাছে।
লাগিয়ে
দাদা আমাদের দেখাচ্ছে এই জায়গাটা আরো সুন্দর করে সব সাজানো হবে, এখনো এটা হয়নি এই জায়গাটা, এই জায়গাটাও তৈরি হচ্ছে।
হ্যাঁ হবেই,
তাই গন্ধ
হালকা,
দেখে,
হালকা গন্ধ।
কিন্তু কিন্তু শুকলে তুমি শুকনো হলে গন্ধ পাবে।
হ্যাঁ
আচ্ছা এইদিকে দেখো, দেখো কখন দেখলে?
এটা দেখেছি তো,
কবে দেখেছি, এই তো পরশু দিন কাজ লাগালাম।
এটা তো আমি আজকে নেবেই তো তোমায় বললাম।
এই
ছাদটা দেখো, ছাদটা।
এই দারুণ দারুণ, হ্যাঁ
একটা জানলা ছিল, এটা যখন ওপেন টেরেস ছিল মনে আছে, আমরা এখানটায় বসলে একটা জানলা ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জানলাটা খুলে এখানে লাগিয়ে
হ্যাঁ, জানলা ছিল, জানলা ছিল।
ও
একদম দূর করে লাগালাম।
দারুণ হচ্ছে দিদির বাড়িটা, এখনো এখনো তৈরি হতে একটু দেরি আছে সব তোমাদের
আর বাড়ি হচ্ছে
আর ওইটা যাচ্ছে দেখো, কি সুন্দর লাগছে।
সাথে। হ্যাঁ দারুণ লাগে। দিদির ঘরটাও ফাটাফাটি ফাটাফাটি হয়েছে, কি সুন্দর লাগছে।
মানে হয় না।
এটা দিদিদের বারান্দা, আর দিদিদের বারান্দা থেকে এই ভিউ।
না, তুমি যদি এবার এই যে এখানে চৌবাচ্চার মতন করলে
ও
ড্রাগন হয়ে গেল।
তাই কোনটা ড্রাগন?
এই যে এগুলো।
ও
তিন চারটে হয়েছিল।
এই দেখো,
অসাধারণ হয়েছে দিদিদের ছাদটা। এটা তো আমাদের অম্বিকাতেও রয়েছে দাবার চক।
জানি তো, আমি তোমাদের ছাদে গিয়ে বললাম না যে আমরাও ছাদটা এরকম করবো।
হ্যাঁ হ্যাঁ, যে এরম করে দারুণ দারুণ লাগছে।
এইটাও তো ছাদ ছিল আগে।
এটা পুরো ছাদ
এটা পুরো ছাদ।
এটা কিন্তু চাটাই না, তখন চাটালো ছিল না।
ঢালাই ছিল, ঢালাই ছিল,
না ঢালাই ছিল।
এই যে আমরা
করবে ঠিকই করবে, তাহলে
আমি অপারেশন করতেই হবে,
প্রচুর গল্প করছি।
টিকিটটা কাটতে হবে তো।
হ্যাঁ
আমার লোপার আর সে তোমার তিনটে।
ও যদি যায় যাবে।
দিদি একটা স্ন্যাক্স বানিয়েছে, অসাধারণ অসাধারণ। মানে এই recipe টা দিদির কাছে চাই। দিদি বলো, এই recipe টা আমার চাই।
আরে লোপা,
এটা কি recipe গো?
সত্যি ভালো আছে।
অসাধারণ, পুরো
অসাধারণ, পুরো
এই আগে
হাটারির একদম এ হয়েছে।
হাটারির একটা প্রিপারেশন।
হয়ে গেছে
অসাধারণ অসাধারণ। না দাদা এবার খাবে, বারবার বলছে ছবি তোলা হয়েছে। দিদি এটা কি করে বানিয়েছো, ভেজেছো?
হ্যাঁ, চাউটাকে ভাজা, চাউটাকে ভেজে ওই যে সব সবজি দেওয়া আছে।
মানে সেদ্ধ করে ভেজেছো?
হ্যাঁ, সেদ্ধ করে ভাজা,
করে সব সবজি সস টস দিয়ে?
সস টস দিয়ে সবজিটাকে মাখলাম, ভেজে এটা দিয়ে দিলাম, হয়ে গেল। আর রেড চিলি সস আর এ ছিল কি বলে ওটাকে, টমেটো সস।
এটা দিয়ে এটা একটু মিষ্টি খাওয়া যায়, এটা দিয়ে দারুণ চা।
একটু দিই,
আর না
না না বেশি দিও না, অন্য অন্য খাবার আছে।
অসাধারণ একটা স্ন্যাক্স, অসাধারণ। সৌরভ, এটা কিন্তু দুর্ধর্ষ একটা খাবার।
ফ্যানটা অফ করেছো কেন গো?
হ্যাঁ এই যে
ব্যাপক।
আজকে না ঝাল কম দিচ্ছ, ভালো।
চিকেন পকোড়া, আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি।
হ্যাঁ,
ও দারুণ খাবার। সৌরভ কি বলছো?
না বলছি দিদির হাতের মোচা আমি ছোটবেলা থেকে কোনোদিন মোচা টেস্ট করিনি, কিন্তু এই আজকে আমাকে বলা হলো যে একটু টেস্ট করে দেখো।
সত্যি
আমি টেস্ট করে আমি দুবার নিয়েছি এবং দুবার ভাত মেখে খেয়েছি, এত ভালো হয়েছে।
অসাধারণ, সত্যি সত্যি দিদি। আর এটা তো অসাধারণ, এই চাটটা আমরা ভাবছি রাত্রিরে খাবারটা খেতে পারবো না।
পারবো না, সত্যি পারবো না, সত্যি পারবো না, মানে টাইট অবস্থা, খুব টাইট অবস্থা।
হ্যাঁ, ও বাবা, রাতে খাবারটা খাবে তো?
রাত্রিরে কি খাবার করেছো তুমি?
রাত্রে মাটন কোরমা আর রুটি।
পারা যায় বলো?
পারবে সৌরভ?
সত্যি পারবো না, মানে অনেস্টলি।
আচ্ছা দেখো না, সবে তো এখন সন্ধে, রাত হোক দেখো।
বাড়ি যাব বলে বেরিয়ে আবার বাইরে ঘরে গল্প করতে বসে গেলাম। আমাদের এই চলছে। আর সত্যি কথা বলতে কি, দিদিদের সাথে আমরা এত ভালো সময় কাটাই। আজকে কলাপি বলো, মহারাজ বলো, দিদি বলো, দাদা বলো, আমাদের কাছে প্রচণ্ড প্রিয়। আর সত্যি খুব ভালো সময় কাটে আমাদের। আমরা প্রচুর গল্প গুজব আর তার সাথে তো খাওয়া দাওয়া রয়েছে। তোমরা তো জানোই দিদির হাতের রান্না মানে অমৃত। ভীষণ ভালো রান্না দিদি করে, কলাপিও কিন্তু খুব ভালো রান্না করে। দেখো
এ রাম, শাড়ি টুকরাটা
তুমি কি আগে থেকে আমাকে জানো?
শাহি টুকরা, হ্যাঁ সব খাবো।
খেও।
সবাই মিলে এনজয় করা যাবে।
আমাদের পেটে একদম জায়গা নেই, তাই ডিনার করতে পারছি না। দিদি মাটন আর শাহি টুকরা রুটি সমস্ত দিয়ে দিয়েছে। এটা আবার বাড়িতে নিয়ে যাচ্ছি। আমরাও কিন্তু আজকে এটা ডিনার করতে আর পারবো না দিদি, আজ কিন্তু খেতে পারবো না,
ঠিক আছে, কালকেই খেও, কিছু করার নেই, কি করবো।
আজকে পারবো না, পেট পুরো ভর্তি।
এমন কিছু খাওনি, ডাল ভাত খেয়েছো, এমন কিছু খাওনি।
যথেষ্ট। চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপর স্ন্যাক্স গুলো বলো, দুর্ধর্ষ দুর্ধর্ষ।
হ্যাঁ কি আছে তাতে? হ্যাঁ, এক টুকরো ইলিশ মাছ, ওটা কিছু না।
শুধু খাওয়া না দিদি, তোমার বাড়ি আসা মানে একটা অন্যরকম আনন্দ, সত্যি।
আজকে সত্যিকারেরই অনেকদিন বাদে বেশ নানান রকম গল্প হলো, এলো, মজা হলো, খুব ভালো লাগলো।
খুব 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 মজা।
আবার এসো।
আসবো আসবো, তোমরাও যাবে।
না, মন খুলে কিন্তু আমরা এখানে এলে আনন্দটা করতে পারি, কথা বলতে, আড্ডা যেটা হয় আর কি।
হ্যাঁ সেটাই।
দিদিকে এবার একটু রেস্ট দিতে হবে।
সৌরভের কাল, হ্যাঁ সৌরভের কাল অফিস আছে। সৌরভ বলছে দিদিকে এবার রেস্ট দিতে হবে, এবার আমরা বাড়ি যাব। দিদি আমরা আসলে তোমার রেস্ট হয় না বলো?
রেস্ট মানে আমার এটা একটা উপরি পাওনা গো, আমার এই কিচ্ছু না, এই রান্না বান্না তুমি বলছো না এত খাটি, কিচ্ছু খাটিনি, এই যে গল্প করেছি এটাই আমার কাছে বিরাট পাওয়া।
এইটা এইটা সেই, না না, এইটা সেই ওরকম ওরকম জিজ্ঞেস করে না তো, ভালো হয়েছে না?
জানি না।
হ্যাঁ ভালো হয়েছে।
চলো এবার বাড়ি যাই। দিদি খুব ভালো লাগলো, আনন্দ করলাম।
আমারও ভালো লাগলো গো, অনেকদিন বাদে তোমরা এলে, আবার এসো।
কলাপি টাটা টাটা। একদম একদম আসবো। মহারাজ, মহারাজ অনেক বড় হয়ে গেছে কিন্তু, 7-এ পড়ছে, ও এখন পড়াশোনা করছে। টাটা।
ও কালকে স্কুল আছে।
হ্যাঁ কাল স্কুল। এবারে আমরা বাড়ি ফিরছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, দিদিদের ফুল ফ্যামিলির সাথে না আমাদের সম্পর্কটা খুব দামি একটা সম্পর্ক। আর এটা যেন সারা জীবন এরকম থাকে এটাই প্রে করব। ইভেন মহারাজ পর্যন্ত খায়নি যতক্ষণ আমরা যাইনি, জানো তো। আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। বাই।